নমস্কার বন্ধুরা, Madhumita Creation ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গভীর দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে belur Math রামকৃষ্ণ মঠ ও মিশনের ষোড়শ সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজী মহারাজ আজ সন্ধ্যা ৮:১৪ শ্রীরামকৃষ্ণালোকে যাত্রা করেছেন। কলকাতায় রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। দুঃখজনক মুহূর্তে মায়ের কাছে আমাদের সমবেত প্রার্থনা জানাই। পূজনীয় মহারাজের সকল ভক্তবৃন্দদের তিনি এই শোক সহ্য করা শক্তি প্রদান করুন। সমগ্র শ্রীরামকৃষ্ণ পরিবার আজ মাতৃকৃপা প্রার্থী। হরি ওম রামকৃষ্ণ।
গুরবে নমঃ। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত।